হ্যালো গাইজ, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনারা যারা অনার্স প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা পরীক্ষার্থী যারা আছেন তারা অনেকে জানতে চেয়েছেন যে কীভাবে মার্ক ডিস্ট্রিবিউশন হবে, কীভাবে পরীক্ষা হবে, আসলে সকল বিস্তারিত আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনাদের কাছে চলে যায়। তো ভিউয়ার্স, আজকে দেখাচ্ছি আমরা 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি পরীক্ষা সংক্রান্ত নম্বর বন্টন সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। ভর্তি ওয়েবসাইট nu.ac.bd/admission এই ওয়েবসাইটে আপনার প্রকাশিত হয়েছে। সো আপনারা এখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় স্মারক নং 10 226 জাতীয় বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রেশন আঁকা এত প্রকাশিত প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি বিজ্ঞপ্তির অনুচ্ছেদ 3-এর ক্ষয়ের ভর্তি নির্দেশনা অনুচ্ছেদ 6-এ বর্ণিত ভর্তি পরীক্ষার শাখাভিত্তিক নম্বর বন্টন নির্মূলের সংশোধন আনা হয়েছে। তো শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই যে পরীক্ষা হবে অনার্স প্রথম বর্ষে, সেই পরীক্ষার যে মানবন্টন ছিল সেটিতে তারা কিন্তু পরিবর্তন এনেছেন, সংশোধন করেছে। কি সংশোধন করেছে সেটা আমরা দেখব। সংশোধিত নম্বর বন্টনের ভিত্তিতে 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার জন্য শিক্ষার্থীদের আলাদাভাবে 100 নম্বরের এমসিকিউ বলতে পরীক্ষা গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতি 100 নম্বরের পরীক্ষার 100টি প্রশ্নের উত্তর 1 ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে, ঠিক আছে। এবং 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষায় সংশোধিত নম্বর বন্টন পদ্ধতি সেটা আমি তোমাদের এখন দেখাবো শিক্ষার্থীবৃন্দ। উচ্চ মাধ্যমিক সে পর্যায়ে পঠিত শাখা বিজ্ঞান, মানবিক অবলিক গার্হস্থ্য অর্থনীতি শাখা, ব্যবসা শিক্ষা শাখা থেকে বাংলায় যারা পড়ে বাংলায় প্রশ্ন আসবে 20 মার্কের, সবগুলো একই। ইংরেজিতে 20 মার্কের, সাধারণ জ্ঞানে 20 মার্কের। এরবার যে যে শাখা আছে, মনে করো বিজ্ঞান শাখা আছে, বিজ্ঞান থেকে 40 মার্কের আসবে, মানবিক থেকে 40 মার্কের, গার্হস্থ্য থেকে 40%, ব্যবসা শিক্ষা থেকে 40% মার্ক পরীক্ষা আসবে। এই পরীক্ষাগুলোর ভিতর টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। এর ভিতর যদি শিক্ষার্থীবৃন্দ তোমরা 35 পেয়ে থাকো তাহলেই পাশ করবা। এবং আরেকটি বিষয় খেয়াল করবা তোমরা, এসএসসিতে যারা GPA 5 আছে তাদের কিন্তু 40% এবং নিয়ে থাকবে, এবং তোমরা যে মার্ক পাও না কেন তার থেকে কিন্তু ধরো 4 পেয়েছো, 4 থেকে 40% তোমাদের নেবে। এইচএসসি তো সেম একই 60% নেবে, এটা হচ্ছে 60% নেবে আর এটা 40, টোটাল 100% নিয়ে 100% নিয়ে তোমাদের এখান থেকে টোটাল 200 মার্কের ভিতরে তোমাদের মেধা তালিকা প্রণয়ন করবে, ঠিক আছে। সো এই ক্ষেত্রে তোমরা একটা জিনিস খেয়াল করবা, যাদের রেজাল্ট কিন্তু খারাপ তারা কিন্তু অবশ্যই তোমরা কম মার্ক কম পয়েন্ট পাবা এখান থেকে, ঠিক আছে। সাপোজ মনে করো তোমাদের A+ আছে, তাহলে তুমি 60 মার্কই পাবা, এখানেও 60 40 মার্ক পাবা। কিন্তু তোমার যদি এখানে এ থাকে এখানেও এ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তোমার এখানে কম আসবে, এখানেও কম আসবে, ঠিক আছে। 60 পাবা না, এখানে 40 পাবা না, সেই ক্ষেত্রে তোমার 200, এখানে যে টোটাল 100 মার্ক, 100 থেকে কিন্তু তোমার রেজাল্ট কম আসবে, এটা মাথায় রাখবা। এজন্য কিন্তু পরীক্ষাটি তোমাদের ভালোভাবে দিতে হবে, ঠিক আছে। সো শিক্ষার্থীবৃন্দ, তাহলে এখানে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আর কারো যদি কোনো কথা থাকে তাহলে কমেন্টে জানাবা, উত্তর দিয়ে দেবো। সো আল্লাহ।